হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা কারা কারা ইলিশ মাছ খেতে ভালোবাসো বলো তো? বাঙালি হয়ে ইলিশ মাছ পছন্দ করবে না এমন বাঙালি তো আমার চোখে দেখা নেই। যাই হোক, আজকে ইলিশ মাছের একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। তাহলে কথা না বাড়িয়ে চলো রেসিপিটি শুরু করা যাক। ইলিশ মাছের এই রেসিপির জন্য লাগছে বড় চামচের 2 চামচ দই আর 1 চামচ ময়দা। আর ময়দাটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাটা দিলে অনেক সময় ফেটে যায়, কিন্তু ময়দাটা দিলে এক্ষেত্রে দইটা ফাটবে না। অন্য একটা পাত্রে 2 চামচ গুঁড়ো সর্ষে, 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর ইলিশ মাছগুলোতে নুন আর হলুদ মিশিয়ে নিলাম। এরপর কড়ায় সামান্য সাদা তেল দিয়ে হাফ চা চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এরপর নুন হলুদ মেশানো মাছগুলোকে কড়ার মধ্যে পরপর সাজিয়ে দিতে হবে। এরপর আগে থেকে তৈরি করে রাখা দই আর ময়দার মিশ্রণটিকে ওপর থেকে এভাবে দিয়ে দিতে হবে। বন্ধুরা, সরাসরি দই ইলিশ মাছে প্রয়োগ করলে তরকারিটা কেমন যেন ছানা কাটা হয়ে যায়, তাই জন্যই এই ময়দাটা মেশানো হয়েছে। আর এক্ষেত্রে কী হবে, ময়দাটা মেশালে তরকারিটার গ্রেভিটা বেশি ভালো হবে, মানে ঠিক হবে। এরপরে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এই পর্যায়ে এসে আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটিকে ওপর থেকে দিয়ে দিতে হবে।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss.
এরপর বড় চামচের 1 চামচ সর্ষের তেল তরকারির ওপর থেকে এইভাবে দিতে হবে। নুনের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে নুন দেওয়া যেতে পারে। কিছুক্ষণ রান্না হয়ে যাওয়ার পর আজকের এই দই ইলিশ রেসিপিটি একদম খাওয়ার জন্য তৈরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে কেমন হয় বলো তো? যাই হোক, আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর নিত্য নতুন রেসিপি দেখতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। Thanks for watching.